আগামীকাল থাইল্যান্ড থেকে কলকাতায় ফিরে আসছেন subhasish bose. আগেই Ray Sports প্রতিবেদন মারফত আমরা জানিয়েছিলাম, ভারতীয় দলের ম্যাচ খেলতে নামার আগেই চোট পেয়েছেন ভারতীয় দলের বঙ্গ ডিফেন্ডার। থাইল্যান্ডের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচ খেলতে যাওয়ার আগেই কলকাতায় বেশ কয়েকদিনের প্রস্তুতি শিবির সেরেছিল ভারতীয় দল। সেখানেই একটি প্রস্তুতি ম্যাচ খেলার সময় কুঁচকিতে চোট পান subhasish bose, যদিও তারপর তাকে থাইল্যান্ড নিয়ে যাওয়া হয়েছিল। আজকে থাইল্যান্ডের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে দলে রাখা হয়নি শুভাশিসকে। জানা গিয়েছিল তাকে রিহ্যাব করানো চলছে এবং চেষ্টা করা হচ্ছে যত দ্রুত সম্ভব তাকে যাতে সুস্থ করে তোলা যায়। এর পরের ম্যাচটা ভারত খেলবে হংকংয়ের বিরুদ্ধে, A F C Asian Cup qualifier match, অর্থাৎ ভারতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ম্যাচ। কিন্তু সেই ম্যাচের আগেই subhasish বোসকে দেশে ফেরত পাঠানো হচ্ছে, অর্থাৎ পরের ম্যাচে খেলতে পারবেন না তিনি। একদিকে ভারতীয় দলের কাছে যেমন বড় ধাক্কা, তেমনই এই ধাক্কা mohun bagan এর জন্য। mohun bagan দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ফুটবলার হলেন subhasish bose. মরশুম শুরু হওয়ার আগেই শুভাশিসের এই চোট কতটা চিন্তায় রাখবে সবুজ মেরুন টিম ম্যানেজমেন্টকে? কারণ গত মরশুমে শুভাশিস একদিকে যেমন mohun bagan এর রক্ষণ সামলেছিলেন, ঠিক তেমনই কিন্তু mohun bagan এর হয়ে গোল করেছিলেন। বহু ম্যাচে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন subhasish bose. কিন্তু মরশুম শুরু হওয়ার আগে শুভাশিসের চোট কি চিন্তায় ফেলে দিতে পারে, সেটা অবশ্যই নজর রাখবে mohun bagan team management. এখন দেখার দেশে ফিরে শুশ্রূষার পর রিহ্যাব করে কত দ্রুত মাঠে ফেরার জন্য প্রস্তুত হয়ে উঠতে পারেন mohun bagan এর এই বাঙালি ডিফেন্ডার।